এই যে দীর্ঘ সময় ধরে আপনারা এখানে বসে আছেন, এখানে যারা মাহফিলে এসেছেন, আপনারা চাইলে এই সময়টুকু আপনাদের স্ত্রী সন্তানদের সাথে কাটাতে পারতেন।
এখানে বসে আছেন, মাহফিলে এসেছেন, চাইলে এই সময়টুকু আপনাদের সাথে কাটাতে পারতেন।
আপনারা চাইলে এই সময়টা খেলাধুলা করে, আড্ডাবাজি করে, তামাশা করেও কাটানোর সুযোগ ছিল, কিন্তু আপনারা সব কিছুকে ছেড়ে দিলেন, কোরআনকে ছাড়লেন না।
খেলাধুলা করে, আড্ডাবাজি করে কাটানোর সুযোগ ছিল, সব ছেড়ে দিলেন, ছাড়লেন না।
এই যে কোরআনুল করিমকে আপনারা ছাড়লেন না, হাসরের ময়দানে কোরআনও আপনাদেরকে ছাড়বে না।
ছাড়লেন না, আপনাদেরকে ছাড়লেন।
সুবহানাল্লাহ। এটা কি আমার কথা? আল্লাহর হাবিব বলেছেন, আল কোরআনু শাফিউম মুশাফফা। নবীজি বলেছেন, কোরআন হলো এমন এক সাফায়াতকারী গ্রন্থ, যার সাফায়াত কিয়ামতের দিন যিনি কবুল করবেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কি? এই কোরআন হলো এমন কিতাব, নবীজি বলেছেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যে ব্যক্তি কোরআনকে তার জীবনের সামনে রাখবে, সব কিছুকে পেছনে রেখে কোরআনকে যারা গ্রহণ করবে, কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআনের রঙে রঙিন হয়ে কোরআনময় জীবন গঠন করবে যারা, কেয়ামতের দিন কোরআনের সাফায়াত পাবে তারা। হাসরের মাঠে কোরআন আপনাদেরকে ছাড়বে না তো।
ছাড়বে না তো।
এই কোরআন আপনাদের পক্ষে দাঁড়িয়ে আল্লাহর দরবারে আপনাদের জন্য সুপারিশ চালিয়ে যাবে ততক্ষণ আল্লাহ আপনাদেরকে মাফ করে দিয়ে জান্নাতে দিবেন না যতক্ষণ।
কোরআন আপনাদের পক্ষে দাঁড়িয়ে চালিয়ে যাবে, মাফ করে দিয়ে দিবেন না।
সুবহানাল্লাহ। ওয়ামান জাআলাহু খালফাহু কাদাহু ইলান নার। নবীজি বলেছেন, যারা এই কোরআনকে পেছনে রেখে দিবে, অর্থাৎ কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, সারা জীবন কোরআনের সাথে থাকবে না, কোরআন পড়বে না, কোরআন বুঝবে না, কোরআনের রঙে রঙিন হবে না, এই মানুষগুলোর বিরুদ্ধে কিয়ামতের দিন কোরআন দাঁড়িয়ে যাবে। কোরআন যদি কারো বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তার আর নাজাতের কোনো সম্ভাবনা নাই। আপনারা এখানে হাজির হয়ে প্রমাণ করেছেন আপনারা কোরআনকে ভালোবাসেন, এতে কোনো সন্দেহ নাই।
প্রমাণ করেছে ভালোবাসেন।
তবে মনে রাখতে হবে, এই কোরআন এসেছে আমাদের মতো জীবিত মানুষদেরকে হেদায়াত করার জন্য।
কোরআন এসেছে আমাদের জীবিত মানুষদের হেদায়াত করার জন্য।
হাদা বায়ানুল লিন্নাস, এটি হচ্ছে মানুষের জন্য সুস্পষ্ট বর্ণনা।
বর্ণনা, যারা তারা থেকে হেদায়াত
যারা জীবিত ব্যক্তি তারা এই কোরআন থেকে হেদায়াত নেবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজ আমরা আমাদের সমাজের দিকে তাকালে দেখতে পাই, এই কোরআন জীবিত মানুষদের যতটা না কাজে লাগছে, মানুষ মৃতদের জন্য এই কোরআনকে বেশি কাজে লাগাতে চাইছে।
সত্য দেখতে পাই মানুষদের কাজে লাগছে, মানুষ মৃতদের জন্য এই কোরআন বেশি কাজে লাগাতে চাইছে।
কোনো মানুষ যখন মারা যায়, তার জন্য দেখা যায় খতমের পর খতম চলছে।
মারা যায় খতমের পর খতম,
আলেম ওলামাদেরকে ডেকে এনে কয়, হুজুর মারেন, শুধু খতম মারেন, খতম চলছে তো চলছে।
খতম মারেন,
বিশেষ বিশেষ ক্ষেত্রে এমনও দেখা যায় যার জন্য খতম করা হচ্ছে খতম করা হচ্ছে জীবদ্দশায় ওই ব্যক্তি কোরআনের তেলাওয়াত করে নাই, যতদিন জীবিত ছিল ততদিন কোরআনের সাথে বেয়াদবি করেছে, যতদিন জীবিত ছিল কোরআনওয়ালাদের হাতে হাত করা লাগিয়েছে, যতদিন জীবিত ছিল সুযোগ পেয়েছে কোরআনওয়ালাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, যতদিন জীবিত ছিল ততদিন সিলেবাস থেকে কোরআনী শিক্ষা বাদ দেওয়ার জন্য কাজ করেছে।
বিশেষ ক্ষেত্রে যার জন্য করা হচ্ছে ওই ব্যক্তি তেলাওয়াত করে জীবিত জীবিত ছিল জীবিত ছিল ততদিন
সারাটা জীবন যার কোরআনের বিরুদ্ধে গেল, সেই ব্যক্তির জন্য হাজার হাজার লক্ষ লক্ষ খতম যদি পড়া হয়, এমনকি কোরআন বিরোধী ওই লোকটার জন্য সারা দুনিয়ার আলেম উলামা একত্রিত হয়ে যদি তার কবরের উপর দাঁড়িয়ে খতম পড়ে, শুধু তাই নয়, যদি মক্কা মদিনার ইমাম সাহেবরাও কোরআন বিরোধী ওই লোকটার জন্য খতমের পরে খতম দেয়, কিয়ামত পর্যন্ত এই মৃত কোরআন বিরোধী লোকটার জন্য খতম কোনো ফায়দা তার জন্য আনতে পারবে না।
গেল ব্যক্তির জন্য যদি পড়া হয় উপর দাঁড়িয়ে খতম করে, তাই নয় সাহেবরাও বিরোধী কিয়ামত পর্যন্ত এই কোরআন বিরোধী লোকটার জন্য
কোরআন এসেছে জীবিত মানুষের জন্য।
মানুষের জন্য
যতদিন জীবিত থাকলেন সুযোগ পাইলেই আপনি কোরআনের বিরুদ্ধে দাঁড়ালেন, যতদিন জীবিত থাকলেন কোরআনওয়ালাদের সাথে বেয়াদবি করলেন, যতদিন জীবিত থাকলেন কোরআনের আন্দোলনের সাথে বেয়াদবি করলেন, যতদিন জীবিত থাকলেন কোরআনের শিক্ষার বিরুদ্ধে কথা বললেন, মৌতের আগ পর্যন্ত যে ব্যক্তি কোরআনের বিরুদ্ধে কাজ করে, কোরআনের খতম তার কোনো উপকারে আসবে না।
থাকলেন দাঁড়ালেন, জীবিত থাকলেন করলেন, জীবিত থাকলেন, করলেন, জীবিত থাকলেন, কথা বললেন।
এজন্য আমরা জীবিত থাকা অবস্থায় এই কোরআনকে আঁকড়ে ধরব। যদি কোরআনকে আমরা ধরি, মরার পরে কোরআনও আমাদেরকে ধরবে। গন্তব্য হবে কোথায়? আর একটু জোরে বলেন।